বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC channel. আজকের যে নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, জানেন আজকে ছ তারিখ কলকাতা High court এ প্রাইভেট টিউশনির উপরে একটি মামলা ছিল, সেইটি সম্বন্ধেই আজকের আমাদের এই নিউজটি। এই নিউজটি আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো চলুন সেই নিউজে যাচ্ছি। সরকারি এবং সরকার পোষিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো অপরাধের পর্যায়ে পড়ে, স্পষ্ট জানিয়ে দিল কলকাতা High court. পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিধি ভেঙে যে শিক্ষকরা প্রাইভেট টিউশনে যুক্ত তাদের বিরুদ্ধে পর্ষদ ও সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আগামী তিন মাসের মধ্যে সেই ব্যবস্থা নিতে হবে বলে জানানো হয়েছে। শুক্রবার কলকাতা High court এর ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই নির্দেশ দিয়েছে। সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ অভিযুক্ত ও শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালতই পদক্ষেপ করবে বলে জানিয়ে দিয়েছে আদালত। কলকাতা High court এর একটি জনস্বার্থ মামলায় দায়ের করা হয়েছিল প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিন প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে আইনজীবী একরামুল বারী আদালতকে বলেন, দু হাজার আঠারো সালে মধ্যশিক্ষা পর্ষদের তরফে জারি করা রুল অনুযায়ী পর্ষদের আয়ত্তাধীন স্কুলে কর্মরত শিক্ষক ও অশিক্ষক কর্মীদের প্রাইভেট টিউশনি সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বেশ কিছু স্কুলের এক শ্রেণীর শিক্ষক ছাত্রছাত্রীদের পরীক্ষায় নম্বর কম দেওয়ার ভয় দেখিয়ে তাদের কাছ থেকে প্রাইভেট টিউশন নিতে বাধ্য করছেন। এমনকি অনেকেই বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশনে ও পড়াচ্ছেন। এটা আইনত অপরাধ। সেই মামলার শুনানিতে শুক্রবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সরকারি ও সরকার পোষিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশনি বন্ধের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। উল্লেখ্য, এর আগেও কলকাতা High court সরকারি এবং সরকার পোষিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন অবৈধ বলে নির্দেশ দিয়েছিল। বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে একদম প্রত্যন্ত গ্রামে সেখানে হয়তো এখনও কিছু কিছু জায়গা আছে সেখানে প্রাইভেট টিউশন সেরকমভাবে এখনও হয়নি, কিন্তু তারা স্কুলে মাস্টারমশাইরাই সেখানে ছাড়া অন্য প্রাইভেট টিউশনি পেতে খুব সমস্যার সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে মাস্টারমশাইরা যারা প্রাইভেট টিউশনি করছেন তারা আরেকবার ব্যাপারটি বিবেচনা করে দেখবেন। কিন্তু গ্রাম শহরাঞ্চলের দিকে কিন্তু শহরাঞ্চলে অনেকই অনেক বেকার ছেলে আছেন যারা এম এ বিএ পাস, তারা হয়তো এখনও সঠিকভাবে চাকরি পাননি বা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইভেট টিউশনির কোনো অভাব নেই, তারাই পড়তে পড়াতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে সরকারি শিক্ষক শিক্ষিকাদের কিন্তু পড়ানোর কোনো দরকার পড়ে না। কিন্তু গ্রামাঞ্চলে একদম প্রত্যন্ত গ্রামে কিন্তু সেটা সম্ভব না, সেখানে এখনও সেরকম শিক্ষার আলো পৌঁছায়নি। সেখানে এই সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাই একমাত্র ও যারা সেখানে পড়াশোনা প্রায় বিদ্যালয়ে পড়ান এবং তারা বাইরেও সেটা পড়িয়ে ছাত্রছাত্রীদের সেই যে সমস্যাটি সেটা বুঝিয়ে দেন। এক্ষেত্রে দুটোই মতামত কিন্তু আছে। অর্থাৎ গ্রামাঞ্চলে একদম প্রত্যন্ত গ্রামে যেখানে প্রাইভেট টিউশনি সেরকম পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু সরকারি শিক্ষক শিক্ষিকাদের উপরেই নির্ভরশীল হতে হচ্ছে। আর এদিকে শহরাঞ্চলে কিন্তু যেখানে প্রচুর পরিমাণে শিক্ষিত ছেলেমেয়েরা আছে এবং তারা যারা বেকার ছেলে তারা দুটো পয়সা পায়, সেক্ষেত্রে কিন্তু কঠোরভাবে এই আইন বলবৎ করা উচিত। অর্থাৎ অবস্থা বুঝে, জায়গা বুঝে কিন্তু এটি আপনারা কি বলেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সরকারি শিক্ষক শিক্ষিকাদের কি প্রাইভেট টিউশনি বন্ধ করা উচিত, নাকি যেখানে প্রয়োজন সেখানে বন্ধ করা উচিত, এবং যেখানে একান্তই সরকারি শিক্ষক শিক্ষিকা ছাড়া অন্য কোনো শিক্ষিত ছেলে মেয়ে, যেমন অনেকটা সুন্দরবন এলাকা প্রত্যন্ত গ্রামে, সেখানে কিন্তু সেরকম ছেলে মেয়েরা থাকেই না, তারা পড়াশোনার জন্য যারা শিক্ষিত হয় তারা কিন্তু কলকাতার দিকেই চলে আসে। অর্থাৎ সেই অঞ্চলের ছেলে মেয়েদের কিন্তু সঠিকভাবে একমাত্র টিউশনি পাওয়া যায় না এবং তাদের কিন্তু সেই সরকারি শিক্ষক শিক্ষিকার উপরেই নির্ভরশীল হতে হয়। এক্ষেত্রে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।